হ্যালো বন্ধুরা, ড্রিমস কিচেনে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নিরামিষ ফুলকপির একটা রেসিপি। এই রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদের যে ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবের সঙ্গে খুব ভালো জমে যাবে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কিছুটা পরিমাণ ফুলকপি এইভাবে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
Back. I remember when we were staring at a photo.
এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো আগে আমি ভালো করে ভেজে নেব।
And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want,
ফুলকপির মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে রঙটা ফুলকপি ভাজলে খুব ভালো আসে।
Call me when you want,
এবার ভালো করে ভেজে আমি ফুলকপিটা তুলে নেব। এখানে কিছুটা পরিমাণ আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। ফুলকপিটা ভেজে তুলে নেওয়ার পর আমি আলুটাও দিয়ে দিলাম। আলুর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি।
Think of you, I want you coming back. I remember when we were staring at a photo.
টমেটোটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট।
And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I
আমি তিন চামচের মতন ইউজ করেছি। এবার মশলাটা একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি, আমি শুধু ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তোমরা তোমাদের মতো ঝালটা এখানে দেবে। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো সাইডে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে স্বাদটা যাতে আরও বেশি ভালো আসে তার জন্য অল্প একটু চিনি দিলাম আর দিয়ে দিলাম কাজু আর পোস্তর পেস্ট। তোমরা এখানে চার মগজও ইউজ করতে পারো। অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। মশলাটার সঙ্গে ফুলকপি আলুটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
এইভাবে ভালো করে মশলাটার সঙ্গে আলুগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গরম জল, যাতে রান্নার স্বাদটা খুব ভালো আসে। এবার একটা ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিটের ঢাকার পর আমি এটা খুলে অল্প একটু ধনিয়া পাতা এর মধ্যে অ্যাড করেছি। আবারও এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো পাঁচ মিনিট পর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। দেখো আমাদের ফুলকপির রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখো রেসিপিটি কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।